Hello friends, Adda with Dipok Sastri channel থেকে দীপক শাস্ত্রী আপনাদের সাথে, আপনাদের কাছে, আপনাদের পাশে থাকবে। আছে ছোট্ট গল্প। আজকে যে ছোট্ট গল্প, সেই গল্প হলেও সত্যি আপনাদের জন্য বা আপনাদের মঙ্গলাতে এই গল্পটা লাগবে। গল্পটা শুনুন, কি এই গল্পটা এতটাই ভালো যে আপনারা এরপরে আমাকে সাবস্ক্রাইব করতে তাড়াতাড়ি হয়তো করে ফেলবেন বা ভুলবেন না, বা লাইক করতে ভুলবেন না। না লাইক করলে, না গল্প আমার সাথে করলে কমেন্ট বক্সে লিখে লিখে আমি কি করে আপনাদের সাথে নতুন কোনো গল্প করবো। তো আজকের যে গল্প সেটা যে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আজকাল দেখবেন মানুষের মধ্যে হিংসে হিংসে বেশি। ওর ক্ষতি করবো, ওর ব্যবসার ক্ষতি করবো, ওর দোকানের ক্ষতি করবো, ওর চাকরির ক্ষতি করব, ওর পরিবারের ক্ষতি করব, ওর কাউকে শুয়ে রেখে দেবো বিছনায় বান মেরে বা টুকটাক করে ওর বাড়িতে জাদুটোনা করবো, ওদের মধ্যে ঝামেলা লেগে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব লেগে যাবে, ছেলে মেয়ের পড়াশোনা নষ্ট করে দেবো। এই জিনিসটা টুকটাক প্রত্যেকে করার চেষ্টা করে, হিংসা হিংসি যাকে বলে, কারো ভালো কেউ দেখতে পারে না এখনকার দিনে। তো একটা কথা বলি, আপনারা জানেন না এমন আমার কাছে উপায় আছে, এই জাদুটোনা আপনাদের উপর বা টুকটাক বা যত বড়ই তান্ত্রিক কিছুই করতে পারবে না। কি করতে হবে? আপনারা এগারো বার বা একুশ বার বা সারাদিন যখন মনে মনে ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় জপটা করতে থাকবে, বা হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, এটা যদি সারাদিন মনে মনে জপ করেন, কোনো কোনো যত বড়ই বাবা হোক না কেন, তান্ত্রিক হোক না কেন, আপনার উপর জাদুটোনা তন্ত্রক্রিয়া খাটবে না। এটা রামবাণের মতন কাজ করবে। এটা আপনারা দীপক শাস্ত্রী দিয়েছি, আপনারা মিলিয়ে নিন, রামবাণের মতন কাজ করে কেউ আপনাকে জাদুটোনা বা টুকটাক করতে পারে না। যত বড় ধরনের বাবাজি হোক না কেন, যত বড় ধরনের তান্ত্রিক হোক না কেন, কোনো ক্ষতি আপনার করতে পারবে না। আপনার পরিবারের সবাইকে আপনি শেখান যে এর থেকে বড় তন্ত্র নেই, ওম নমঃ শিবায় এর থেকে বড় তন্ত্র কিছু নেই, বা হরে কৃষ্ণ হরে রাম এর থেকে বড় তন্ত্র কিছু নেই, এর উপরে কোনো তন্ত্রক্রিয়াই খাটবে না যদি এটা আপনারা জপ করতে থাকে। তাহলে বুঝতে পারছেন জাদুটোনা ক্রিয়া যদি আপনারা মনে করেন যে মুক্তি পাবেন বা ওখান থেকে কেউ ক্ষতি না করতে পারে, আপনারা দেখতে থাকুন এবং আপনারা করতে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকুন। পরের পর্ব দেখুন।